আমার যুবক ভাইয়েরা, মুসা নবী তুর পাহাড় থেকে আইসা পাগলার আর খুঁজে পাই নাই। আল্লাহ কয়, ও মুসা রে, আমি তার অন্তরের খবর জানি, চামড়ার মুখের কথা শুন না তুমি বুঝো নাই, অন্তরের কথা আমি আল্লাহ জানি। এই পাগলার নাম আমি আল্লাহর প্রেমের খাতার মধ্যে লিখে দিয়েছি। মুসা নবী আবার বের হয়ে গেল, পাগলার তালাশ করে পাই নাই। ঈসা নবী যেই মাত্র ঘটনাটা শুনলো, ঈসা নবী ওই জায়গার ভিতরে আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ, এতদিন পর্যন্ত সে পাথরের ভিতরে তোমার নামের জিকির করতেছি, এমন আমার উম্মত তো এত সুন্দর দিন পাবে না, এতদিন পর্যন্ত তোমার ডাকতে পারবে না। আল্লাহ ডাক দিয়া বলবে, ও মুসা, ও ঈসা, তোমার উম্মত বুঝি না, মুসা নবীর উম্মত বুঝি না, এ যে এতদিন পর্যন্ত এখানে ইবাদত করলো, অনেক বছর পর্যন্ত ইবাদত করলো, শত বছর ইবাদত করলো, আমি আল্লাহ, শোনো শোনো, এই ঈসা নবী আল্লাহর ডাক দিকে, আল্লাহ আমার উম্মত তো এমন সুযোগ পাবে না। আমার আল্লাহ ডাক দিকে, ঈসা রে, আখিরি জামানার পয়গাম্বর আমার রহমাতুল লিল আলামিন যখন দুনিয়াতে আসবে, এই একটা রাত দিমু, ওই রাত্রটা যদি সারা রাত্র জায়গা আমি আল্লাহর প্রেমের গান গায়ের ইবাদত করে, আমি আল্লাহ এই পাথরের ভিতরে তাইকা শত বছর ইবাদত কইরা তার আমল নামায় যে আমল নামায় সওয়াব লিখেছি, আমার বন্ধু নবীর উম্মতের এক রাইতের আমল নামায় সেই সওয়াব দান করে দিমু। আর আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, সেই রাতটা হলো লাইলাতুল বরাতের রাত, সেই রাত্রটা হলো লাইলাতুল বরাতের রাত, শবে বরাতের রাত। মা, ও মা, সেদিন সারা রাত সজাগ থাকবেন। পোলা পান্ডিরে গোসল টুসল করাইয়া, নতুন জামা পরাইয়া, হালুয়া রুটি বানাইয়া, ভালো ভালো রান্না বান্না কইরা আল্লাহর ইবাদতের জন্য পাঠিয়ে দিবেন মসজিদে। সারা রাত কোরআন তেলাওয়াত করবেন। খবরদার, রাত্রটা যেন কোনোভাবে মিস না হয় গো মা, রাত্রটা যেন কোনোভাবে মিস না হয় গো মা। এ মা, ও মা, ওই রাত্রে ইবাদত করবেন গো আম্মা জান। পায়ের মধ্যে হাত দিয়ে বলে যায়। ঈসা নবী যেই মাত্র শুনলো এই মুসা নবীর উম্মত শত শত বছর পাথরের মধ্যে তাইকা নির্বেজাল ইবাদত কইরা যে সওয়াব পাইছে, আখিরি জামানার পয়গাম্বর এক রাত্র করলে এই সওয়াব দেওয়া হবে। তখন আর ঈসা নবী আল্লাহর কথাটা বলতে ভুল করে নাই। ঈসা নবী ডাক দিয়ে কি, আল্লাহ, আমার যদি নবী না বানাইয়া আমার যদি নবী না বানাইয়া আমার যদি সেই নবীর উম্মত বানাইতা গো আল্লাহ, আমি ঈসার জীবন দ্বন্দ্ব হইয়া যাইত। হে আমার যুবক ভাইরা, ঈসা নবী আমার আল্লাহর কাছে নবীর উম্মতের জন্য দরখাস্ত করছেন। এখন আপনি হিসাব মিলিয়ে দেখেন না, অন্যান্য নবীর উম্মত আর আমরা নবীর উম্মতের মূল্যটা কত। তাইলে আপনারা জবানটা খুলে বলেন, আমরা সেই রাত্রে ইবাদত চাই কি চাই না? আরো জোরে জোরে কন্যা, চাই কি চাই না? এই জন্য নবীর উম্মত হয়েছি, লাভ না লস? আরো জোরে, লাভ না লস? এই জন্য গো মা, এই রাত্রটা ইবাদত করবেন। নবীর উম্মত হয়েছেন বলেই তো আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, যারা নবীরে কষ্ট দিবে, যারা আল্লাহর কষ্ট দিবে, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। এই দুনিয়ায় তাইকা যারা আল্লাহর কষ্ট দিব, এই দুনিয়া তাইকা যারা নবীরে কষ্ট দিব, তাদের জন্য জাহান্নামের আগুন আছে না নাই? আর জবান খুলে কন্যা, জাহান্নামের আগুন আছে না নাই? যুবক ভাইয়েরা আমার, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু বান্দাদেরকে তাদের চেহারার মধ্যে আগুন দিয়া উপরে চামড়া এমন ভাবে জলসায় দিবে, আর তারা বলবে ইয়াকুলুনা ইয়া লাইতানা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা। তারা বলবে হেরে, যদি আমরা দুনিয়াতে থেকে আল্লাহর ইবাদত করতাম, যদি দুনিয়াতে থেকে আমার নবীর অনুসরণ করতাম, তাইলে হাসরের ময়দানে জাহান্নামের আগুন পেতাম না। জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে শবে বরাত ইবাদত দরকার আছে না নাই? এই কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? ওই পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? খবরদার খবরদার, আগুন বড় ভয়ঙ্কর, জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর, জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর। যাই রে, এমন হতে পারে আগামী বছর শবে বরাত আসার আগে অনেক মানুষ অন্ধকার কবরে চলে যেতে পারে। এমনও আছে এই 17 বছরে এই যে মাহফিলটা 20তম বার্ষিক, 20তম বার্ষিক মাহফিলের ভিতরে অনেক মুরব্বী এখন কবরে শুয়ে আছে, আছে না নাই? অনেক যুবকে কবরে চলে গেছে, অনেক মা বোনরা কবরে চলে গেছে। অযুবক নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, আল্লাহর ওয়াস্তে সময়টারে অবহেলায় কাটাইয়া দিবেন না, সময়টারে কাজে লাগাবেন। আমার নবী আপনার নবী বলে, আমি যখন জাহান্নামের মধ্যে গেছি, জাহান্নামটা এত বড়, দুনিয়াটা যত বড়, এর চাইতে 70 গুণ বড় একটা পাথর যদি জাহান্নামের মুখের মধ্যে দিয়ে দেয়, এই পাথরটা জাহান্নামের নিচে যাইতে 70,000 বছর লাগবে। এত গভীর একটা জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জাহান্নামের আগুন আমি আল্লাহ কাফেরের জন্য বানায় রাখছি, এই জাহান্নামের আগুন আমি মুনাফিকের জন্য বানায় রাখছি। শিমুল কান্দির বাবা, ওয়াজ মাহফিল ফ্যাশনের জায়গা না, ওয়াজ মাহফিল শুধু আগে আবেগে চিল্লাইবার জায়গা না, ওয়াজ মাহফিলে মায়ের জন্য দোয়া করার জায়গা, ওয়াজ মাহফিলে দাদার জন্য দোয়া করার জায়গা, ওয়াজ মাহফিলে নানির জন্য দোয়া করার জায়গা, ওয়াজ মাহফিলটা ভাইয়ের জন্য দোয়া করার জায়গা। ওয়াজ মাহফিলটা এমন অনেক মানুষ আছে লিবিয়া যাওয়ায় যায়, যাওয়ার পরে ইটালিতে রওনা দেয়, ডাঙ্গি দিতে যাইয়া নদীর মধ্যে হারাইয়া মারা যাইতেছে। ওই দিনে দেখলাম 200 না 20 জন লোক যেন মারা গেছে, অনেকগুলা লোক নিখোঁজ হয়ে গেছে। হ্যাঁ বন্ধু, কার মরণ কোন জায়গায় আছে কেউ জানে না। হায়াত এবং মৌতের মালিক কে? আজকে ওই দিনও শুনলাম 20 জন মানুষ নাকি মারা গেছে, 2 জন লোক আমার পরিচিত, 2 জন লোক। এই জন্য যুবক ভাইয়ের আমার, আমি শুনলাম একজন লোক পরিচিত। হ্যাঁ বন্ধুরে, ও বাবা, কেন টাঙ্গে দিয়া লিবিয়ায় যাওয়ায় মারা গেছে? তার মরণটা কি বাংলাদেশে হতে পারতো না? না না, তার মরণটা আল্লাহ লিখা রাখছে, পাসপোর্ট বানাইছে, ভিসা লাগাইছে, বিমানে উড়াইছে, টাকা দিয়া লিবিয়া গেছে, যাইয়া নৌকার মধ্যে উঠছে, নৌকাটা ডুবছে, নদীর মধ্যে পড়ছে, সেখানে মারা গেছে। ঘরের মধ্যে জীবনও মরণ হবে না, তার মরণটা লেখা আছে সেই নদীর মাঝে। কথা বলেন ঠিক কিনা? ও মা মাগো, এই শবে বরাত আগামীতে নাও পাইতে পারি। রাত্রটা কাজে লাগাবেন, ওয়াদা করবেন, আল্লাহ এই দিন ওয়াদা করলাম জিন্দেগিতে তোমার বিধান লঙ্ঘন করব না। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, কে আছো গুনাহ মাফ চাইবা, আমার আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ না? আমাদের গুনাহ আছে না নাই? আর জোরে বলো, আছে না নাই? এই জন্য গুনাহ থেকে বাঁচতে গেলে আপনি আমি সবাইকে আমার আল্লাহর ইবাদত করা লাগবে, বেশি বেশি করে জিকির করা লাগবে। হ্যাঁ আমার ভাইয়েরা, এই জন্য রাসূল বলতেছেন, গুনাহ, এই জাহান্নামের আগুনটা এত ভয়ঙ্কর, জাহান্নামের আগুন কাফেরদের জন্য আল্লাহ বানায় রাখছে রে বাবা। এই জাহান্নামের আগুন বড় কঠিন রে বাবা, জাহান্নামের আগুন বড় কঠিন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়াটা হলো অস্থায়ী আর আখিরাতটা হলো চিরস্থায়ী। কথা বলেন ঠিক কিনা? দুনিয়া দুনিয়া কইরা আখিরাতকে বরবাদ করা যাবে না। দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে যাইয়া আমার আল্লাহকে বেজার করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরের শব্দের মধ্যে আমার আল্লাহ বলছেন ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আমি যে ওয়াজ করতেছি আজকে, বুঝতেছেন তো ওয়াজ? 1.5 লক্ষ লোকের সামনে যে কথাগুলো বলি এখন তাই বলতেছি। বড় বড় কনফারেন্সে এই কথাগুলো আমি বলি, কিন্তু আমার কাছে কোনো মাহফিল ছোট কিংবা বড় না, সব নবীর প্রেমের বাগান। কথা বলেন ঠিক কিনা? আর ভৈরবের একটা প্রেমিক অন্য জায়গায় 1000 প্রেমিক, এরা সুন্নির ঘরের সুন্নি। কথা বলেন ঠিক কিনা? তুমি খেয়ে আমি খেয়ে, তুমি খেয়ে আমি খেয়ে, নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব। ইনশাল্লাহ কন্যা গেলে গা। ওয়াযাকার আসমা রাব্বিহি ফাসাল্লা, জিকির করব কার নামে? কথা কোন স্মরণ করব কাকে? শুধুমাত্র তাই না, আল্লাহকে ফাসাল্লা, অতঃপর তোমরা নামাজ পড়ো। এই নামাজের দরকার আছে না নাই? যদি আপনি নামাজ না পড়েন আমার আল্লাহ বলবেন যারা নামাজ পড়ে না কুফরি করলো। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন যারা আমি আল্লাহর বিধান মানবে না এদের উপরে দেখেন আল্লাহ কেমনে অভিশাপ দেয়। আমার আল্লাহ বলেন ইন্নাল্লাহা লাআনাল কাফিরিনা ওয়া আ'আদ্দা লাহুম সাঈরা। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ওই কাফেরদের উপর আল্লাহ নিজে লানত দিয়েছেন, আর এদের জন্য জ্বলন্ত আগুন বানায় রাখছে কে? আর জোরে বলেন না, বানায় রাখছে কে? এই জন্য আমি একটু আগে বাংলা বলছিলাম, আয়াতটা বলে দিয়ে যাই। ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন নারি ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা। আল্লাহু আকবার। আল্লাহ বলছে ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন নার। তুকাল্লাব কালবুন থেকে কালবুন, কালবুন জিদ কাফতুয়া বে জিম দাল কলকলা, একটু থেকে একটু মারবেন উপরে উঠে যাবে। কাফতুয়া বে জিম দাল, নড়াচড়া করা, নড়াচড়া করা। কালব মানে হলো সকালে একটা কথা বলবে, বিকাল আরেকটা। একটু কলব মানে নড়াচড়া করা। এখন খাইতে চাই, এখন ঘুমাইতে চাই, এখন ঘুরতে চাই, এখন আড্ডাখানা যেতে চাই, এখন দেশে দেখতে চাই, এখন বিদেশ যেতে চাই। এটা কালব থেকে উৎপত্তি। এই জন্য এই জায়গাটা নড়াচড়া করে দেখা এই কালবের নাম কালব রাখা হয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বলছেন কি বলছেন? ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার, কালব মানে পরিবর্তন করে দেওয়া, তুকাল্লাবু মানে হলো পরিবর্তন করে দেওয়া হবে। হাসরের মাঠে আগুন দিয়া পুরাইয়া তার চেহারাটাকে থেতলাইয়ে দেওয়া হবে, তার চেহারাটাকে থেতলাই দিয়ে বিকৃত করে ফেলা হবে। তখন কাফেররা বলবে আহ ইয়াকুলুনা, কাফেররা বলবে ইয়া লাইতানা, রে আহা কি লেগে রে কাজ করলাম রে, কি লেগে নামাজ পড়লাম না রে, কি লেগে গাঞ্জা খাইলাম রে, কি লেগে গাঞ্জা খাইলাম রে। এই গাঞ্জা টাড়ি করে, গাঞ্জা টাড়ি গো আসেনি রে, আসেনি রে, হ্যাঁ আছে না, না আছে, অসুবিধা নাই, গাঞ্জা খাইলেও সমস্যা নাই। আজকে তওবা করো, আজকে তওবা করো। এখন কইতাম নি না কবে যে আমি গান টান গাই, তা দরকার না বাবা, আর জ্বালায় লাভ নাই বাবা, বহুত জ্বালাইছে। এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। এই ফুলাফান দরস না এখানে আইবার আগে, দরস না আইবার আগে ঘর থেকে বাইরে বাবার ট্যাবলেট খাইলিস, মানে একটা কথার কথা, দরস খাইলে গিলে লেছ তোর কি মরে দিস, মরে দিস, মরে দিস। ওখানে আয় মাহফিলে ঢুকছো, এখন কি করবা? এটা কি ভিতর থেকে বমি করে বাইর করতে পারবা? এটা বলছে যা হবার তা হইয়া গেছে, যা হবার তা। ধরেন না যে এই 20-30 বছরে সুদ খাইয়া মোটামুটি বাড়িঘর সব করে লাইছেন, এখন কি করবেন? বিল্ডিং ভাঙতে পারবেন? যে আমি সুদের টিহা দিয়ে বানাইছি, বাইরে ভেঙে লেতেছি, পারবেন? এই জন্য বলছে এখনো ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। ওরে মন দিয়াছি যে চরণে, প্রাণ যাবে তার সনে গো। দয়াল দেব মন দালাইছি তো, যা দালাইছি আর সুদ খাইতাম। কথা কথা আসতে গেলি বাবা খাওয়াই দে মন্দিরে, বাপ দামো দিস কই দিয়েছি, নিজের বাপের বাপ ডাকতে মন চায় না, বাবা ট্যাবলেট মারো, সব গেলাম তথ্য আমার কাছে আছে কইয়া দিছি। কোন জুতার দোকানে বয়ে বয়ে সব কিন্তু জানি, কিন্তু কই দিছি, কই দিছি। ডেন্ডি মারো, ডেন্ডি, টায়ার ফুইরা, টায়ার ফুইরা বাপ ছুড়াইব। এই শবে বরাতে রাত্রেবেলা মসজিদে ঢুইকা এমন ভাবে তওবা করবেন যে আর নেশা করব, নেশা করব, বাবা খাবো, ইয়াবা খাবো, ডেন্ডি খাবো, মার মনে কষ্ট দিব, নবীর মনে কষ্ট দিব, মানুষের হক মারবো, সুদ খাবো, ঘুষ খাবো, নামাজ পড়বো। কিতা কইছে? পড়বো কইছি নি? নাহলে কসব পড়বো। নামাজ দরকার আছে কিনা বলেন? কি তারে মাহফিল তো রাইতে মতো জমাই লইছি রে, কোন দিলে ডে উঠতে গেছে গা বাজান, বুঝলাম ব্যাপারটা, না খাই এই অবস্থা রে। আল্লাহু আকবার, মারহাবা জোরে কন। এই শালটা পালাম, শালটা সরাই দিকে।
আমারে ফুল টুল দিও না, এই আমারে ফুল দিও না, আজকে কই দিলাম ফুল দিও না। এই সাদা কাপড় কিন্তু আমার প্রায় 40-45টা শেষ এই ফুলের কারণে, এই ফুলের উঠে না। আর এছাড়া রাত্রেবেলা আমার মাহফিল নারায়ণগঞ্জ, এই একটা পাঞ্জাবি লইছি, হুট করে দৌড়ায় বাইরে পড়ে সমান লাগিয়া অন এটা পরে যে ওয়াজ করে না, কিতা করুম কথা ঠিক নেও মারবো না, মাথা খারাপ লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, ওই দেখ পাগলা তো গাড়ি তুলে 5টা দিয়া দিব। আরে পাগলা মাপ পাইবে কে হও না রে, আরে কোস মোবাইলে বলে দাঁড়াইব রে। মারহাবা জোরে কন, জিকির হবে কার? এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। কালার শোনে কালা মিয়া, কালা মিয়া না, কালা মানে হইল কি তাবি তো কি রাখ, তুই একটা আটটা ডুবা দিছ। কমু যাক, কমু পাগলা, কমু কমু একটা গান, একটা শান গাবে লাগে কইছে আর কি, কমু বাজেন ইনশাল্লাহ। আজকে আইসি কইবার লাগে ওই কথা কোন ঠিক না বেটে? কালার শোনে মানে আমরা কালা মিয়া না কইলাম, কালা মানে হলো দুনিয়া। কালা মানে কি? অনেক কখন দুনিয়াটা অন্ধকার লাগতেছে, কোনিও সূর্য একবার আলো জ্বলতেছে, হ্যাঁ অন্ধকার লাগতেছে, তাহলে হ্যাঁ মনে হয় ফোর্সে যেটা অন্ধকার লাগে, চোখে লালি আন্না দেখতেছে, কথা কোন ঠিক না বেটে? কালার শোনে প্রেম করিয়া কাল সাপে দংশিছে আমায়। এটা জংলার সাপ না, এটা হইলো শয়তান। এটা কেডা? দুনিয়াদারি ফুইরে গা, শয়তানের ফাল্লাত ফুইরা, শয়তানের কামড় খাইয়া এবার কি কর? কালার শোনে প্রেম করিয়া কাল সাপে দংশিছে আমায়, কাল সাপে দংশিছে। ওরে যাইরা পিসি না মাইতে পারে এমন কেউ নিয়াছে গো, আমার যাইরা পিসি না মাইতে পারে এমন কেউ নিয়াছে গো, যা হবার তা এ হইয়া গেছে, ঠিক না? যাইরা বিষ না মাইতে পারে এমন কেউ না আছে, আছে তো, যে সিনে হের কাছে যাওয়ার লাগবো। যেটা উজানা উজানা যে সাপে সুবল দিছে উজাই না জারাবে, এইটা না, এটা হইলো আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। এটা হলো মুর্শিদ, মুর্শিদ। কথা বলেন ঠিক কি না? যে জানে হের কাছে যাইতে, এটা আল্লাহর বিধান। তুমি যদি না জানো, যে জানে হের কাছে যাও, ঠিক নেই? তাহলে একটা আছে না, মোদি মালের দোকানে গেলে মোদি মাল পাওয়া যায়, আর আল্লাহ ওয়ালার দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়। কথা কোন ঠিক না বেটে? আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
ও আল্লাহ, ও আল্লাহ, আমি দেন দেন আমি এক পাপিষ্ঠ বান্দা, মালা রাখবো না। বন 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 বন, আরে আসতে বন, আরে আর কই নার জ্বালাই, নার জ্বালাই না বাবা, এমনি সিলাইছি বেশি, এখন একটা জিকির মেরে দিব, আল্লাহ ভরসা। মারহাবা জোরে গন। আন্দারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা, ঠিক না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, শবে বরাতের রাত্রটা সারা রাত আমরা উপভোগ করবো ইবাদতের দ্বারা। কথা কোন ঠিক কিনা? আতশবাজি ফুটানো যাবে? কোনো বোমা ফুটানো যাবে? রাস্তাঘাটে দলবদ্ধভাবে ঘোরাঘুরি করা যাবে? ভ্যান গাড়ি দিয়ে, অটো গাড়ি দিয়ে আড্ডা মারা যাবে? সবাই দলে দলে গোরস্থানে যাইয়া মা বাবার জন্য দোয়া করবেন, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলেন রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। এই জন্য যুবক ভাইরা আমার, সেই মা বাবার জন্য দোয়া আমরা চাই কি চাই না?